শালা বিহা ঘর ভরা ঘরের মুখ বাপ, এখন বিহা ঘর মারা দেবে। এলো বাচ্চা, এত বড় ঢেমন মারো, লজ্জা শ্রম আছে না, ঢেমন খাল ভরা না, এত বড় তিন তিনটা বেটির বিহা পারালি, পরের পয়সায় পরের বাপ মদটা খাইনি। বাবা এলো মায়া, ইয়ার আগে যত বলছি বলবো না বলবো না, না বলে চলছে না। পিঁপড়া খাল ভরা এখন তোকে দিবি, দেখবি এখন। এরে শালা চুর, এরে এই ফুচকা, শালা ঢেমনা, বলি দিন খানো রাত কেন বাপ, শালা এত বড় দেখছি ফোর ফোরটি লাইন জ্বলছে, শালা বজর দিবি দিবি তো কোনো হাসি দিন লাগলে শোনা আসে নিয়ে শালা মায়ের তুললো লোক বড় শাশুড়টার সঙ্গে এসে বজর দিয়ে দিচ্ছি। দাদা আজ নেশায় ভরপুর আছি, আজ কোনো মালুম হচ্ছে নাই, বুঝলি? কাল যা হবে হবে, কাল যখন বহু টাকা লিখতে আসবো তখন একবার দুবার তিনবার দণ্ডবোধ করে নিয়ে যাবো। শোন শালা কোটশিলাল এসেছি, মান সম্মানের ব্যাপার আছে ভাই। দেখ শাশুড়ি মানে একটা মায়ের তুল্য লোক, বুঝলি? যা ভুল করেছি, এ এই ফুচকা এইদিকে আয়, এইদিকে আয়, যা শাশুড়ি পা করলে কর, দণ্ডবোধ কর, অষ্টাঙ্গ দিয়ে প্রণাম কর, দেখ প্রণাম কর। দেখ মা, মা গো, কি বলবো দুঃখের কথা মা, কতটা লাগে ব্যথা। আমরা বলি বিহা করে মেয়া লোক আর মেয়া লোক কি জানে বাপ শাশুড়ি মায়ের কাছেই বছর হবে। তো যা ভুল ভালো হয়েছে মা গো, ক্ষমা করে দে মা। যারে বাছারা, যারে বাছারা, আমার মনে লাগ মনে রেখে নিলি, কারণ দেখো ছোট তুলসী বড় তুলসী, জামাই জামাই সবাই তো জামাই। তো যাও তোমার পাতল যখন করেছো, যেমনি তোমরা শাশুড়ি সব হাল করেছো, তোমরাকে এইটাই আশীর্বাদ দিচ্ছি, তোমাদের ঘরে যত খাট কাঁথা পালং আছে না, যেমন উড়িষ্যার ছাড় পোকায় ভর্তি হয়ে যায়, এইটাই বলে তোরা যাচ্ছি। দেখলি বাবু, শালা মন বলি যে ভালো মন্দ দিয়ে এটা আশীর্বাদ দিবে, এটা বলুক এক জোড়া বেটা হবে এক জোড়া বিটি হবে, এবার এমন আশীর্বাদ দিল বলছে উড়িষ্যা ভর্তি হয়ে যাবে, মানে আর গোটা নিয়ম ঘুমাতে পারছিস নাই ভাই, এই মাছি মরা আনতে হবে না ঠাই বেটা আনতে হবে। এই শালা ভোজকার জন্য হইলো এটা। এই শালা মানুষজন জিনিস নাই, মায়ের তুল্য শাশুড়ি ছিল, তার সঙ্গে বলে ওঠে। দেখে দাদা আর বলিস না, দেখ ভুল হয়ে গেছে বুঝলি, লোকের পাশে আর অপমান দিস না বুঝলি। এখন কি করতে হবে সেটা বল। কি করতে হবে জানিস না ভাই? একটা কথাই বলে ভজে আগে আর রনে পেছে, কিন্তু তোরা কোনো কথা শুনলি নাই, আমার কথা সেই বলে নাই, আমার কথা মানি নাই, তার কথা মানি নাই। শালা তখন চালাচি তোরাকে তত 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 ইহাগর পাইলাম গেল পাইলাম গেল, সব জায়গায় হামর খাইয়ে ঘুমাই থাকিয়ে গেলি। দাদা শোন, বাদল পাল একটা কথা বলেছে, বিহা পাড়ায় ছামড়ায় না। কি বাবা, ওটা আরো কিরকম হলো ওটা জানিস নাই? ওই যে দাঁড়া আছে নাই দেখিস, বাসন্তী মেলাটার কাছটা দাঁড়া আছে বড় বড় কালো কালো, ওই যে ডিজে গিলা নাই দেখেছিস? বলছে বাবু রে তোর মায়েও জিন্দাবাদ রে, তোর মসিয়েও জিন্দা। ঠিক বলেছিস বাবু, এই গানটা ভালো শুনেছিস রে। তো সেখানে ওই জন্য বলছি এই গানটা বলবো আর ডিজে সাউন্ড পুরা ফুল দিয়ে একদম মচড়ে দিব, নাচে কুইজে নিয়ে সোজা কোটশিলা চলে যাবো। তার আগে তার আগে কি করবো জানিস? শোন, আমরা তো ভাই পিছিয়ে পৌঁছেছি, তখন একবার নয় দুবার তিনবার হরি বল্লা দিব আর চারবার করে ডিজে সাউন্ডটা শুরু করবো। তাহলে শুরু করছি কেমন? একদম হরি হরি বল! এগো এগো আমার মা মাসি কাকি জেঠিরা বাছারা, তোমরা কে বলছি রে বাছা, আমরা যদি তোকে মদ মধুর মত্ত ছিলি, এখন কি আগর মানে জানো না? এখন আগে মদ চাই, তারপরে ফুলির মুড়া যাবে আরো ঘুরে দু পেক তিন পেক করে ঢুকাবে, তারপরে যাবে আস্তে আস্তে কইনার ঘর দিকে। তো সেই জন্য বলছি রে বাবা, আমরা যদি তুই ঘুমাচ্ছিলি তো কমসে কম একবার হরি বলা বলো রে বাবা। এই দেখো দাদা, কি বলবো জানো, এই সারা জীবনটা লোককে যেমন গরু কাড়া ছাগল বাগাল করতে হইল, তেমনি আমার এই ভাই গুলাকে সারা জীবন বাগাল করে করে জীবন চলে গেল। এরে বাবুরা, তোরা ওই ছোট সময় সেই আম গাছে জাম গাছে কুসুম গাছে ঢেলুয়া ঝুঁকেছিস, তো এটা কোনো রসানো দড়ি বটে? ঢেলুয়া ঝুঁকতে গেছি, ভাগ্যে তো আমার লক্ষ্য হলো সারা জীবনটুকুটা ফাঁকেই যেত। ইয়াদের সব পাড়া তাই বটে, ইয়ার সব থাকবো না। যা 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 যা, জলদি করে ডাইতে গিয়ে চুরু যা যা যা, ডাকে নিয়ে আয়, যেখানে আমি শুরু করবো নিজেটা। দাদা শুনিলে শোন, এখন আধুনিক ডিজিটালের যুগ বুঝলি, এখন যে কোনো জিনিস মোবাইলে কারবার হচ্ছে। শোন, দেখ কারো দেখবি ভুজানগর হোক, বিহাগর হোক, কোনোদিন মুরগা লড়াই হোক, কুকড়া লড়াই হোক, বা কারো ন মাসি আসুক দশ মাসি আসুক, এই ফোন নাম্বার দিল দিল ফোন করে দেখবে দু টেম্পু আছে ঢুকিয়ে গেল। তো সেই জন্য বলছি শোন, আমি ওর চুরুর নাম্বারটা বলে দিচ্ছি, আমার মোবাইলটাও দিচ্ছি, যে তাই চুরু আছে এখানে চলে আসবে, বুঝলি? আমার কাছে মোবাইল আছে, লুকিয়ে বসে যাচ্ছি। তো দাদা একটু আগে মারতে হোক, কি বলবো, আমি ওই জন্য বলেছি তোদের সঙ্গে যাবো না, আমি বিহা ঘরে আমাকে মার খেতে এনেছি। আচ্ছা দাদা তাহলে কি বাবা শালা বলে কো বলতে কপাল ফাটে বাপ, আর আরসি ফোন আনে ঢুকাই দিলি। এই শুনে নে শোন, ইয়ার নাম কি জানিস? ইয়ার নাম শালা ভটি সেটা করে দিবে বাপ।
ঠিক করেছি সোনা ভাই আমার নিয়েছি। বলি নাম্বারটা বলতো বাবু, বলবো বলবো, লাগাও জিরো। এরে দেব না এ বাবু, তুই তো মোবাইলটা দিলি বাবু, নাম্বারটা তো জানা আছে রে। শুনেলে আমি কোনো জানি নাই, তুই যা পারবি বলে দে। দাদা কি দিলি বললো, কি দিলি রে? একটা গোলমোল দিলি, একটা জিরো, একটা দিলি আর একটা জিরো দে, আর একটা জিরো দে, আর একটা জিরো দে, আর একটা জিরো দে। এই কন্যা তোকে মারছে শালা বদমাস কোথাকার। একটা জিরো দে, আর একটা জিরো দে, আরো একটা জিরো দে, বারে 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 তোর সিম রে জিরো জিরো নাম্বার আলা, ইয়া তারা কিছু হবে না। এ বাবু এ কাতলা এ রে আজ তোর পুলিশ চাকরিটা হবে কেন? শালা খাইছে সকাল সকাল ডন দিচ্ছে, ওদের ঘরে যাই সকাল মুড়ি কিনা খাবি না থাকে ডন দিতে যাচ্ছিস, আর তোকে লম্বা হবি তো না। শোন কি বলতেছিলে দাদা বললো, বলবো বলছি এটা পিঠের ভাই গাঠের সোনা, ভাইয়ের লে ধন নাই, ভাইয়ের লে জিনিস নাই, যতই ঝগড়া ঝাঁটি হোক যেই হোক সেই ইড়কে ভাইটাই এসে বাইরে হবে, বুঝলি? তুই এখন কোন ধারে গেছে বাঁধনো কথা গেছে বড় বান্ধা দেখলো, তোমার ফোন নাম্বারটা বললো বাবু, জানিস না রে? কাকে কি বলছিস দাদা শুনেলে আমার সব সময় জানিস আমার ওই ভিতরে যে আছে একদম ইন্টারনেটটা, ওটা সব মুখস্থ আছে। লাগা লাগা যেটা বলছি প্রথমেই লাগা জিরো না বা তো তো ওই লাইনেই যাচ্ছিস রে। শোন শোন শোন, এইখান দেখবি ব্যাংকটা পায়রার পরে যার মনটা যেটা যেটা একটা রাস্তা যাচ্ছে হারা হারা মাথার দিকে, আর মাঝামাঝিতে দেখবি একটা বিরাট বড় খুঁটা আছে, তার উপরে কি আছে জানিস? একটা লাল বাতি, ইংরাজিতে বলে this is a my head. দেখবি গেলাটা ডুবার পরে এই দুপুক এই দুপুক এই দুপুক দুপুক দুপুক, চুপ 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 চুপ, লোকে শুনবে ভাই চুপ থাক, এই তোর কথাই শুনলি লাগি প্রথমে জিরো। তারপরে বলবো দাদা, বলবো দাদা, double nine double three nine one four two one seven লাগা। যথায় চুরু আছে বলে চলে আসবে শালা, পান যাক পথর যাক, আর নাহলে যদি হাতি ওদিকে আসে তো মরার জন্য ভালো ছিল, শালাকে একদম পিছিয়ে কষ্টা করে দিবে দেখা যায়। শালা Kolkata র হাসি দিচ্ছিস রে বাপ, Kolkata র যাত্রা ফেরে শুনে নে, শোন শোন, চুপে থাক চুপে থাক, শোন। তুই যেমন বললি না ভাই নতুন নাম্বার একটা জিরোতে আরো একটা দে, আর একটা দে, আর একটা দে, আমি কি করি জানিস? আমাদের এই কুটির নাম যার গো, সেই দেখবি অরেঞ্জ রঙের শাড়ি পরে সকাল হলে ইয়ার ঘর উয়ার ঘর ইয়ার ঘর উয়ার ঘর ঢুকে বলে জানিস, ওর নাম্বারটা আমার মুখস্থ ছিল, আমি তো চোরুর নাম্বার দিই না, ওই আমি আশা দিদি নাম্বারটা ঢোকা।
যা শালা আপনি ভোগ করবে কুয়ার ঘরে ইয়ে কোনো আমার কিছু নাই। বারে তেগড় ভাই রে, এক লোক দিলে তো দিলে জিরো নম্বর, এক লোক কোনো বলছে না সকালে, শুধু লুটরি লটরি বলে বলছি যাবো আরেকবার রিডাইল করা যাক, যদি আসে তো ভালো, আর নাহলে আমরা ডিজে সাউন্ড শুরু করবো, আর জন্য থাকবো না। হ্যাঁ দেখা যাক। বাড়ি চুরু রে, বাড়ি আমার সোনা ভাই রে, শালা বলি চুরুর নাম্বার দিতে শালা মায়া লোকের মান নাম্বার ঢোকাই দিয়েছে বাপ। আর যা মোটে মোটে আমার মায়া লোকের সব কোনোদিন গল্প হয় নাই, সকালে একটু গল্প করে দি। হ্যালো, আমার নাম আলোক মাহাতো বলছি, তার কথা আমি আশা দিদি মনে বলছি, তোমাদের ঘরে কোনো হলো না ডেলিভারি পাঠাবো ভাই। শালা বট মাছ গুলা কোথাকার বললো, কোথালে কথা শালা বললো আশা দিদি মনে নাম্বার দিয়েছে আমাকে ঢোকায় বা ইয়ার দ্বারা কোনো কিছু কাজ হবে না। দেখ ভাই চুরু কোথায় আছিস রে, কোথায় আছিস ভাই, একবার না দুবার হাঁকা দিয়ে যদি আসিস তো ভালো, আর নাহলে আমরা সোজা আমার দিকে সব শুরু করবো। বলে চুরু ভুকুরা, শালা ফাঁসি দিতে গেছে রে, আয় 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 ভাই আয়, ও বাপ আয় সোনা ভাই আয়, তোকে চুম খাবো আয় ভাই রে। দেখ শালা জীবন গুছাই দিবি বাপ, তুই তো মরবি রে, শালা ঘর ঘুষ থেকে পুলিশে তোর দিকে নাই দিনে রাইতে দিনে রাইতে। আয় আয় সোনা ভাই আমার এইদিকে আয় ভাই আয় রে। দেখ ভাই তোর আগে কাটালো করবো, কারণ তুই আমি জানি বিহার জন্য বোকাচ্ছি, শালা ফাঁসি দিতে তো সুইসাইড করতে দিয়েছে। হে ভগবান, কেমন লোক আছে দুনিয়ায়। ভাই ভাই সোনা ভাই আমার আয়, আগে তো দেখতে যাবো আয়। আরে বল চুরু ভগবান, ও বাবা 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 বাবা, ও বাপ তুই যেটা বললি সেটাই করে ফেললি, কোন মায়াকে শালা ধরে নিয়ে আলি। উল্টা পাল্টা বলিস না, এটা আমার গার্লফ্রেন্ড বটে। তোকে কতদিন বলেছি আমি যে আমার একটা গার্লফ্রেন্ড আছে, তুই দাদাদের কথা বলে কেন মনে ভাবলি? তাদের বিহা দান দিয়ে দিলি, তাদের ছেলেপুলা হোক, তারা সুখ করে খাবে, তারা মেলাতে যাবে, তারা অমুক জায়গায় যাবে, Kolkata যাবে, আর আমি বসে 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 পড়াবো। আমি এরে বাবু তো বলতে পারতিস তুই, এই ছামড়ায় তোর বিহাটাও দিয়ে দিচ্ছি না। শুনে নে, তোকে বলে বলে ঠেকে গেছি বুঝলি, তার আগে আমাদের কিন্তু কোর্ট ম্যারেজ কাগজ করা আছে, কোনো হিলাতে পারবি না। তো বলি হেরে বাবু, তো বলি শুনে নে, আমাদের যাইতে নবে যাইতে বটে, যাইত ফাইত পরে বিচার হবে, তোর সঙ্গে আমার মন মিলেছে, আমি ওর সঙ্গে সংসার করবো। এরে বাবু শোন, আমাদের এত বড় জারগই জানিস, শালা ঘর কারো বহু খাটুক আর না খাটুক, কারো ন মাসি আসুক দশ মাসি আসুক, কেউ ভিনা ভিনি হোক, কারো কোনো কিছু হোক, আমাকে আগে ডাকে। তার ঘরে তুই যদি বাইরে মাইয়া আনিস তো আমাকে রাখবে কারো লোকে?
শুনিলে দাদা শোন, ওসব গল্প বড় হবে, আমি এনেছি আর এই katun টা করে দে। তো বাবুরে বলি আমি তো শিখাতে পারি না, কি নাম, কোথায় যাব, কত লেখাপড়া, বুঝলি কি যাই বটে একদম। ই বাবা শিখাবি হ্যাঁ, তুই আমাদের ঘরের বড় বটে। এগো এ বৌমা, এগো এগো এই বৌমা, বাবা বেরিয়ে লাগাচ্ছিস এগো এগো এ বাপরে, বলি আর বহু নাই তাহলে কালী বহু এনে ঢুকাচ্ছিস শালা, এখন চশমা পড়ছে। এই দাদা শুনে নে, কালী হোক যা হোক আমার কপাল আছে, তোর কিছু নাই। তো বলি শুনিলে নামটা আমাকে শিখা দে ভাই, নাই নিয়ে নিব তোর বহুটা। বলি এগো বৌমা, বলি তোমার নাম কি গো? আমার নাম, আমার নাম স্বাগত। শালাই মাঝার গাইনে ঢুকালি রে, এত বড় মাহাতো গায়ের আর মাঝার গাইনে ঢুকালি, চ তোকে ডুবুরি ঘাটে শালা একটা কুমা বুড়ি করে দিব, আর ওখানে তো শালা কুমা ভাত করে খাবি। শালা এত বড় আমার মান সম্মান সংসারটা নমাজ করে দিবি। দেখো বৌমা শুনে নাও, বলছি আমরা আট ভাই আটটি বউ, তার ছেলা পুলা অনেকগুলা রাবণ গোষ্ঠী আছে, রাধা পাতা জানো না? এগো বড় ভাসুর জানো তো, একবার আমি চল্লিশ পয়লা তার ভাত লাগে। এ বা এ তো খরমাই আর গেছি বাপরে। বলি এগো আর শুনে নাও, আর গান বাজনা জানো না কি টুকটাক? শুনে নাও, আমি সুখা ভুঁয়ে জলবায়ু দিতে পারি। এ বাপরে, শালা বোরিং বহু এলো বাপ, আর বোরিং গাড়ি দরকার নাই, কি মানি ব্যাগ নাই বাপ, তুই তো ঘরকে সংসারকে ছাড়খাড় করে দিবে। এ বাবু ভালো জিনিস এনেছিস ভাই, শালা সুখা ভুঁয়ে জল বাইরে দিবে মানে কোনো ব্যাপার নাই ভাই। আচ্ছা একবার আমি এই গানটা একটু পরিষ্কার করছি, কেমন? ওরে পাথর চোখা মাছের বিহা, এ ভাই পাথর চোখা মাছের বিহা, এ ভাই পাথর চোখা মাছের বিহা, আর কাতলা মাছে হাপুজ হাপুজ, এ কাতলা মাছে হাপুজ হাপুজ, তখন সোনা বল কাতলা মাছ। আমি বড় ভাসুর বটি, আসো লাজা আসো আসু তারিখে আসিও না, এই তো একদম তোরাই দেবো, একদম আমার বহু থেকে মধ্যে দেবো। ও বাপ, মারো মারো কোন কোন হাজারো জীবনটা গেছে ধরো, কোন কোন হাজারো জীবনটা গেছে ও মা যাবো মারো, ও বাপরে, মারো মারো, ও বাপরে, তুই বহুতে দণ্ড বলবো, তোকে দণ্ড বলবো। এ বাপ, তুই নিজের স্বামীকে কোলে নিয়ে যাবে। ও বাপরে, দণ্ড বলবো মা, তোকে দণ্ড বলবো। ভাই চল ভাই, আগের চল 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 চল, তোরা নিয়ে চল। চালাটা বোয়ারে ঢোকাবো বাপ।